খলিফার ঘাট নামে এই স্থানটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আমার অসাধারণ গ্রাম বাংলা। বারংবার মানুষ ফিরে আসে এই ঘাটটি দিয়েই। ঢাকা শহর, দিঘিরপাড় বাজার এবং স্থানীয় মানুষের চলাচলের একমাত্র মাধ্যম এই খলিফাঘাট। বাংলাদেশের গ্রামগঞ্জের প্রকৃতির এত সুন্দর দৃশ্য, এত চমৎকার প্রকৃতি, প্রতিটি দৃশ্য মানুষের মন ছুঁয়ে যায়, দেশের প্রতি আরও ভালোবাসা বাড়িয়ে দেয়। এই আমাদের জন্মস্থান, এই আমাদের মাতৃভূমির টান, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, প্রকৃতির সাথে মানুষের যে হৃদয়ের মেলবন্ধন, একমাত্র চমকপ্রদ দৃশ্য, মানুষের সাথে প্রকৃতির মিশে যাওয়ার অপরূপ স্থানগুলো আপনারা দেখতে পাবেন গ্রামগঞ্জে। হৃদয়ের কাল্পনিক ছবির মতো দৃশ্যপট এঁকে আছে আমাদের এই গ্রামগঞ্জে। আজকে এই সময়ে বর্ষাকালে চমৎকার তার প্রকৃতি স্রষ্টা দিয়েছে অপার সুন্দর একটি বাংলাদেশ, যে বাংলাদেশের আনাচে কানাচে তাকিয়ে আমরা সবুজ শ্যামল প্রকৃতি এবং নিঃশ্বাস ভরে এই সতেজ বায়ু, এই সুন্দর দেশ, এই সুন্দর ঘ্রাণ, চারপাশে ম ম করে মাটির গন্ধ, পাটের গন্ধ, ধানের গন্ধ, পানির গন্ধ, এই মিলেমিশেই আমাদের চমকপ্রদ একটি বাংলাদেশ। এই দেশে আমি মৃত্যুবরণ করতে চাই। এই দেশই আমার হৃদয়ের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করা একটি স্থান। আসুন বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি।